পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ, প্রত্যেকটা ইউনিয়ন থেকে অন্ততপক্ষে একটা বাস অর্থাৎ পঞ্চাশ জন জনশক্তি এই সম্মেলনে অংশগ্রহণ করতে হবে। এখানে খুব বেশি না, একটা ওয়ার্ড থেকে আজকে এখানে পঁচানব্বই পার্সেন্ট ওয়ার্ডের তালিকা আপনারা হস্তান্তর করেছেন। আমি এটা খুলতে চাই না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আমরা কাজে প্রমাণ দেখতে চাই। আমাদের ওয়ার্ড কমিটি এগারো সদস্য বিশিষ্ট বোধ হয় না, এগারো সদস্য, এখান থেকে ফিফটি পার্সেন্ট মাইনাস, একটা ওয়ার্ড থেকে শুধু পাঁচজন জনশক্তি সতেরোই জানুয়ারি ঢাকায় দেখতে চাই। যদি এটা পারেন তাহলে বুঝবো আজকের তালিকা সঠিক, আর যদি এটা না হয় তাহলে ধরে নেবো যে এর মধ্যে কোনো শুভঙ্করের ফাঁকি আছে। কারণ আমার জনশক্তি আছে, জনশক্তি যদি সময় মতো দেখতে না পাই তাহলে সেই জনশক্তি দিয়ে লাভটা কি? এজন্য আগামী কয় তারিখ, কয় তারিখ? আগামী সতেরোই জানুয়ারি বরগুনা জেলার প্রত্যেকটা ওয়ার্ড থেকে কমপক্ষে পাঁচজন রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। যদি শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে পারেন, বরগুনার নাম দিয়ে ওখানে আলাদা একটা স্লোগান হবে, এই কমিটমেন্ট দিয়ে গেলাম, ঠিক আছে? আর আমি গত কয়েকদিন আগে ঢাকা আমাদের থানা প্রতিনিধি সম্মেলন হয়েছে, সেখানে ঘোষণা করেছি যেই জেলা যেই জেলা সরি যেই থানা তার প্রত্যেকটা ইউনিয়ন থেকে এভাবে শতভাগ কোটা পূরণ করে দায়িত্বশীল নিয়ে হাজির হতে পারবে, আমরা তাদেরকে জাতীয়ভাবে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আমরা দেখব যে আপনারা এখানে কোন কোন থানা সভাপতি আজকে এখানে ক্রেস্ট নিছেন, হ্যাঁ এই ক্রেস্টটা ঢাকায় বসে দিতে চাই। কি থানা সভাপতি যারা আছেন আজকে এখানে যে ক্রেস্ট নিছেন, এমন একটা ক্রেস্ট ঢাকা শহরে বসেও দিতে চাই, কি দিতে পারবেন ইনশাআল্লাহ? তো পারতে হইলে প্রত্যেক ওয়ার্ড থেকে পাঁচজন। এখানে আপনাদের জেলা সভাপতি খুব চতুর মানুষ, এ কি করে যে এই জায়গায় লোক বেশি আছে ওখান থেকে নিয়ে হ্যাঁ তারপর সংখ্যা পুরাইবে, এটা হইবে না কিন্তু। প্রত্যেক ওয়ার্ড থেকে আমাদের টার্গেটটা কি সেটাকে বুঝতে হবে। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের যুব আন্দোলনের জনশক্তির কানে মোহতারাম আমির থেকে সরাসরি নির্দেশনা পৌঁছাতে চাই। এজন্য আমার প্রত্যেক ওয়ার্ডে জনশক্তি দরকার, এক জায়গা থেকে দলবদ্ধভাবে অনেক লোক দরকার নেই, আমার প্রত্যেকটা ওয়ার্ডের প্রতিনিধি দরকার, যাদেরকে মোহতারাম আমির নির্দেশ দিবেন এবং তারা নিজ কানে সেই নির্দেশ শুনে এসে এলাকায় কাজে তারা নিয়োজিত হবেন। কি পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তো জোর নাই, পারবেন কেমনে? কি পারবেন? সবাই কিন্তু আট জায়গায় না, কিছু আলিশা এখন আছে। কি পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন।